আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসিফ নজরুল উপদেষ্টা, ওনাকে উদ্দেশ্য করে দুইটা কথা বলি। দেখেন, দেশে যা ঘটতেছে আপনি কিন্তু জানেন যে যে আইনটা আছে সে আইনের বলে আওয়ামী লীগকে খুব ভালোভাবে মানে নিষিদ্ধ করে দেওয়া যায়। ফর এক্সাম্পল, কিছুদিন আগে জামাতকে কিন্তু এইভাবে নিষিদ্ধ করা হয়েছিল। তো আপনি কিন্তু ওই যে নিজের মুখে বলছেনও, গতকালকে 2 দিন আগে বলছেনও, আপনার আগে আমি বলতে চাইছিলাম, বলে আবার বলি নাই। তো মানে যে আইনটা আছে, আমি না বললেও সবাই বলবে, সবাই বুঝতেছে যারা বিচক্ষণ। মানে যে আইনটা আছে সে আইনের বলে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়। কিন্তু আপনি কেন যেন মানে আপনি মুখ দিয়ে জাস্ট বের করছেন কথাটা, কিন্তু আমরা জানি অনেক আগে থেকে, করতেছেন না কেন? বিএনপি দিচ্ছে না তাই? বিএনপি ছাড়া কিন্তু সব দল চলে আসছে, খবর নেন, নিচ্ছেন তো জানেন, সবাই কিন্তু চলে আসছে। নুরুর দল, বিপি নুরুর দল, বামপন্থী, ডানপন্থী, তারপর হচ্ছে জামাত, শিবির, হ্যাঁ, তারপরে আপনার এই যে 20-22টা দল তারা আছে, সবাই চলে আসছে, ঠিক আছে। সো বিএনপি এখন পর্যন্ত আসে না, এই জন্য বিএনপির মানুষ কালকে রাত থেকে থুতু দিতেছে, ঠিক আছে, বিএনপির থুতু দিতেছে। বিএনপির ভয় কোথায় জানেন? বিএনপি যদি আবার যদি ওরা যদি মনে করে যে সিরিয়ালে থাকে এইভাবে যদি নিষিদ্ধ হওয়ার জন্য, কারণ আকাম তো কেউ কম করে নাই ভাই। গত 31টা বছর আমি বলি না যে, গত 31টা বছর আমি বলি না যে ভাই আকাম তো কেউ কম করেন না আপনারা, আমরা দেখছি, আমরা বুঝ হওয়ার পর থেকে মনে করেন যে আপনাদের এই খেলা দেখতেছি গত 31টা বছর ধরে, ঠিক আছে। তো আসিফ নজরুল সাহেব, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আপনি এই যে যারা এই যে এই সিদ্ধান্তটা যদি আপনি কিন্তু মানে পারেন অনেকটা মিনিমাইজ করে দিতে। আপনি ডাক্তার ইউনূস সাহেবকে বলেন, এবং উনি আসলে একটু আমার কাছে মনে হয় একটু নাদান টাইপের লাগে মাঝে মাঝে, হ্যাঁ, বা বুঝে না কিনা আমি জানি না, মানে ভুল মানে বুঝে না, যখন বুঝি তখন আমার নিজেরই মনে হয় যেন আমি বুঝি না, ঠিক আছে, আমার কাছে এমনই লাগে, আচ্ছা আমিই বুঝি না। তো আসিফ নজরুল সাহেব আপনি ওনারে বুঝান, আপনি তো বুঝেন যেই জিনিসটা ঘটছে না এটা কিন্তু শেষ হবে না, এটা কিন্তু দ্বিতীয় অভ্যুত্থান, দ্বিতীয় গণ অভ্যুত্থান, মনে রাখেন, ঠিক আছে। এটা ওইখান থেকে শেষ হয়ে আসবে, আর নাহলে মনে করেন যে বহুত কিছু হবে এটার পিছনে, মাইন্ড it. আমি আপনাকে ভালো চেয়ে সাবধান করতেছি। সো আপনি আইন উপদেষ্টা, আপনি আইন, যে আইন আছে সেই আইনের বলে আপনি এটা বাদ দিয়ে দেন। এবং আমার ধারণা, বিশ্বাস, আমি 95% বিশ্বাস করি আজকে শনিবার সকাল পর্যন্ত, আমি কিছুক্ষণ আগে নিউজ দেখছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। প্লাস আপনার আওয়ামী লীগের আশেপাশে যে দলগুলো আছে, আওয়ামী লীগ, যুবলীগ, এই সেই হাবিজাবি, ছাত্রলীগ তো হয়েছে, এগুলো নিষিদ্ধ হয়ে যাবে। যদি আসিফ নজরুল সাহেব না করেন, আমি আপনাকে যেটা বলতে আসছি এখন, তাহলে কিন্তু আপনার ধামাকা বাজাই দিবে, বুঝছেন? আপনার যে হানি ট্র্যাপের বহু কাহিনী আছে, যেগুলো এতদিন মনে করেন যে আপনি ওই আপনার ভয় দেখায় রাখছে, এখন হানি ট্র্যাপ কিন্তু মনে করেন যেগুলো কিন্তু মানে মানুষের হাতেও আছে, ঠিক আছে, আপনার মানে যারা এগুলো খোঁজ খবর রাখে ওদের হাতেও আছে। সো এই ধামাকা বাজাই দেওয়ার আগে আপনি এগুলো করে মানে মানুষের পক্ষে দাঁড়ান আসা। আসসালামু আলাইকুম।